দুবাই ফ্রি ভিসা আসলে ভালো হবে নাকি কোম্পানি ভিসা? কোন ভিসার সুযোগ সুবিধা কেমন, আপনার জন্য কোনটা উচিত? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দুবাইগামী ভাই এবং বোনেরা, আপনারা জানেন যে দুবাইয়ের ভিসা চালু হওয়ার পথে রয়েছে এবং খুব শীঘ্রই দুবাইয়ের যে লেবার ভিসা রয়েছে তা চালু হয়ে যাবে। এখন দুবাইয়ের লেবার ভিসাতে সাধারণত তিনটা ক্যাটাগরিতে মানুষ গিয়ে থাকে। প্রথমত হচ্ছে কোম্পানি ভিসা, যেটাকে আমরা জেনারেল লেবার ভিসা বলছি। দ্বিতীয়ত আছে ফ্রি ভিসা, যেটা হচ্ছে আসলে একটা স্পন্সর ভিসা, যেখানে আপনি কোনো কোম্পানির অধীনে থাকবেন না, কিন্তু আপনি কোম্পানির স্পন্সর নিয়ে গিয়ে নিজের মতো করে কাজ করবেন। এবং তৃতীয় হচ্ছে ফ্রি জোনের কোম্পানির ভিসা। এখন এই তিনটা ভিসা ক্যাটাগরির মাঝখানে কোন ভিসা সুযোগ সুবিধা কেমন, কোনটার সুযোগ কেমন, অসুবিধা কি কোনটার, এবং আপনার জন্য আসলে কোনটাতে যাওয়া উচিত হবে, এই ধরনের ব্যাপারগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যায়। দুবাইয়ের যে তিন ক্যাটাগরির ভিসার কথা বললাম আমরা, কোম্পানি ভিসা, ফ্রি ভিসা এবং ফ্রি জোনের কোম্পানি ভিসা। যদিও ফ্রি জোনের কোম্পানির ভিসা নিয়ে আগে তেমন আলোচনা হতো না, কিন্তু গত 1.5-2 বছর যাবৎ লেবার ভিসা বা কোম্পানি ভিসা বন্ধ থাকার কারণে শুধুমাত্র ফ্রি জোনের কোম্পানিগুলোতেই যাওয়া যাচ্ছিল, যে কারণে আসলে ফ্রি জোনের কোম্পানিতে যাওয়ার একটা হাইপ তৈরি হয়। তো শুরুতেই যদি আমরা আসলে ফ্রি জোনের কোম্পানির ব্যাপার নিয়ে আলোচনা করি, তাহলে ফ্রি জোনের কোম্পানিগুলো হচ্ছে, ফ্রি জোনের ভিসা যে কোম্পানির ভিসাটা হচ্ছে সেই ভিসাটা হচ্ছে একদম কোম্পানি ভিসার মতোই, যেখানে আপনি একটা নির্দিষ্ট কোম্পানির আন্ডারে নির্দিষ্ট বেতনে যাবেন এবং সেই কোম্পানি আপনাকে যত সুযোগ সুবিধা রিনিউয়াল থেকে শুরু করে যা কিছু আছে তারাই করবে। কিন্তু এখানে অসুবিধা হচ্ছে, মানে এই মূল কোম্পানি ভিসা এবং ফ্রি জোনের কোম্পানি ভিসার সাথে পার্থক্য হচ্ছে, আপনি আপনার ভিসা ট্রান্সফারের যে সুযোগটা, কোম্পানি ভিসার ক্ষেত্রে যে ট্রান্সফারের সুযোগটা পাওয়া যায়, সেই ট্রান্সফারের সুযোগটা আপনি ফ্রি জোনের কোম্পানিতে পাবেন না। আপনি যেখানে যাবেন সেখানেই আপনাকে স্টে করতে হবে এবং আপনার চাকরি যদি চলে আসতে চান তাহলে সেই ক্ষেত্রে সেই কোম্পানি থেকে আবার আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে। আপনি অন্য কোনো কোম্পানিতে যেতে পারবেন না, সেই কোম্পানি আপনাকে বেতন কম দিলেও যেতে পারবেন না, সুযোগ সুবিধা কম দিলেও যেতে পারবেন না। এক্ষেত্রে ফ্রি জোনের কোম্পানিগুলো দুবাই সরকারের নিয়ন্ত্রণাধীন নয়, তাই দুবাইয়ের যে জেনারেল ওয়ার্কার ল রয়েছে সেই লটা আসলে তাদের উপর অ্যাপ্লিকেবল নয়। সেই কারণেই তারা যে কোনো সময় চাইলেই শ্রমিক নিয়ে যেতে পারে এবং সে যদি আপনাকে ছাঁটাই করে দেশে পাঠিয়ে দেয় সেক্ষেত্রেও আসলে আপনার তেমন কোনো ধরনের আইনি প্রোটেকশন পাওয়ার সুযোগ সুবিধা নেই। এটা হচ্ছে ফ্রি জোনের ভিসা সবচেয়ে অসুবিধা, বড় অসুবিধা। সুবিধা হচ্ছে কি, যে কোনো সময় যাওয়া যায়, আপনার ভিসা খোলা থাকলেও বা বন্ধ থাকলেও এটা আসলে কোনো ম্যাটার করে না। আপনার দুবাই যাওয়া দরকার বা আপনি চিন্তা করছেন আপনি দুবাই যাবেন, আপনি ফ্রি জোনে কোম্পানিতে চলে যেতে পারবেন, এটা হচ্ছে সুবিধা। এবং অসুবিধা হচ্ছে এটা আসলে কোনো দুবাই সরকার লয়ের ভিতরে পড়ে না, তাদের সম্পূর্ণ তাদের মন মর্জি মতো এবং তাদের কোনো ট্রান্সফার সুবিধা নেই। এবং আপনি যে সেখান থেকে ক্যান্সেল করে আবার দুবাইয়ের মেইনল্যান্ডের কোনো কোম্পানিতে কাজ নেবেন, সেই সুযোগ আপনার নেই। আপনি যদি ফ্রি জোনের কোম্পানি থেকে ক্যান্সেল করেন তাহলে আপনাকে বাধ্যগতভাবে দেশে ফিরে আসতে হবে। এরপর আমরা যে মূল যে আলোচনাটা করব সেটা হচ্ছে কোম্পানি ভিসা এবং ফ্রি ভিসা। এখন কোনটার আসলে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কোনটার কি ধরনের অসুবিধা রয়েছে। এখন শুরুতে যদি আমরা কোম্পানি ভিসার ক্ষেত্রে আলাপ করি, কোম্পানি ভিসাটা হচ্ছে কি আপনি যে কোনো একটা নির্দিষ্ট কোম্পানির আন্ডারে লেবার ভিসাতে বা ওয়ার্ক পারমিট যে ভিসা যেটাকে আমরা বলি, যে কোনো একটা নির্দিষ্ট কোম্পানির আন্ডারে আপনি সেখানে যাবেন এবং সেক্ষেত্রে আপনি যে কাজ জানেন, ধরেন আপনি মেশনের কাজ জানেন, তাহলে আপনি মেশনের একটা ভিসাতে যাবেন। আপনি টাইলস ফিটিং এর কাজ জানেন, আপনি টাইলসের একটা ভিসাতে যাবেন। আপনি স্টিল ফিক্সারের কাজ জানেন, রড বাইন্ডিং এর কাজ জানেন, আপনি সেই ভিসাতে যাবেন। বা আপনি ক্লিনারের কাজ জানেন, আপনি ক্লিনারের ভিসাতে যাবেন। আপনি যেই কাজ জানেন সেই ভিসাতে আসতে পারবেন এবং এক্ষেত্রে ডিরেক্ট কোম্পানি আপনাকে ভিসা দিয়ে নিয়ে আসবে। এই ভিসার ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সেটা হচ্ছে বেতনের নিশ্চয়তা এবং ভিসা রিনিউয়ালের যে সুবিধাটা রয়েছে। দুবাই ভিসার মেয়াদ সাধারণত 2 বছর থাকে। এই 2 বছর পরে যখন আপনাকে একটা ভিসা রিনিউ করতে হবে, আপনি একবার দুবাইতে গেলেন 4-5 লাখ টাকা খরচ করে, এখন সেখানে যাওয়ার পর 2 বছর পরে আপনার ভিসাটা এক্সপায়ার হয়ে যাবে। আপনি যদি কোম্পানি ভিসাতে যান তাহলে সেই কোম্পানি আপনার ভিসাটা রিনিউ করে দেবে তাদের টাকাতে, এবং আপনি যেই কাজে যাবেন সেই কাজ চলাকালীন সময় আপনার সেই কোম্পানির কাজ থাকুক বা না থাকুক, এখন কোম্পানি হয়তো বা দেখা গেছে সাইটে বেশি কাজ নেই, তার শ্রমিক অনেক রয়েছে, কিন্তু সে আপনাকে তাদের সেই কোম্পানি থেকে লে অফ করে দিতে পারবে না বা বাদ দিয়ে ছাঁটাই করে দিতে পারবে না, কারণ তারা সরাসরি দুবাই সরকারের ল, যে ওয়ার্কার্স ল রয়েছে, লেবার্স ল রয়েছে, সেই লয়ের রেস্ট্রিকশন আন্ডারে পড়বে, আপনাকে তাদের রাখতেই হবে। সেক্ষেত্রে মিনিমাম 2 বছর হলেও আপনাকে রাখতেই হবে। বা সাধারণত কোম্পানি ভিসার ক্ষেত্রে আপনি যতদিন থাকতে চান সেরকমই একটা সুযোগ সুবিধা থাকে, আপনাকে এক জায়গায় না হয় আরেক জায়গায় তারা কাজে পদায়ন করবেই। এবং আপনি যে বেতনের নিশ্চয়তাটা, আপনাকে কাজ করতে হবে, আপনি মাস শেষে বেতন পাবেন। এছাড়াও রয়েছে হলো থাকার যে সুযোগ সুবিধা, অধিকাংশ কোম্পানি ভিসার ক্ষেত্রেই কোম্পানি ভিসার যে যারা লেবার রয়েছে তাদেরকে যে থাকার যে ব্যাপারটা সেটা কোম্পানি নিজে থেকেই নিয়ন্ত্রণ করে থাকে, তারা নিজস্ব ডরমিটরিতে থাকার ব্যবস্থা করে থাকে। এক্ষেত্রে থাকাটা ফ্রি পাওয়া যায়। এবং খাবারের ক্ষেত্রে দেখা যায় তাহলে তারা মিনিমাম 1 থেকে 2 বেলার একটা ভাতা প্রদান করে থাকে। বা অনেক কোম্পানি আছে যাদের কাজ বেশি এবং সাইট টু সাইট কাজ করাইতে হয়, সাইটেই তাদেরকে লেবারকে রাখতে হয়, সেক্ষেত্রে তারা খাবারের ব্যাপারটাও তারা নিজেরাই দেখে থাকে, মিনিমাম 1 থেকে 2 বেলার ব্যাপার তারা নিজে দেখে। এই ক্ষেত্রে আসলে অনেক বেশি পরিমাণ সেভ হয়। আপনি যত টাকাই ইনকাম করুন না কেন, দুবাই তো মিনিমাম একটা ইনকামের একটা পার্সেন্টেজ আছে, যত টাকা ইনকাম করুন না কেন থাকা এবং খাবারের ক্ষেত্রে দুবাইতে আসলে অনেক টাকা খরচ হয়ে যায়। এটা যদি আপনি সেভ পান তাহলে সেক্ষেত্রে আপনার অনেক পরিমাণ সেভ হয় এবং 2 বছর পর যে ভিসা রিনিউয়াল ব্যাপারটা, সেটাও যদি কোম্পানি করে দেয়, সেক্ষেত্রে আপনার আর কোনো টাকা লাগছে না। তার মানে আপনি বাড়িতে প্রচুর পরিমাণ টাকা পাঠাতে পারেন। এটা হচ্ছে কোম্পানি ভিসার সুবিধা। এখন ফ্রি ভিসার কোম্পানি ভিসার অসুবিধাটা কি? কোম্পানি ভিসার অসুবিধাটা হলো আপনার যে চুক্তি চলাকালীন সময়, আপনার যখন চুক্তিটা চলবে সেই চুক্তি চলাকালীন সময় আপনি আসলে অন্য একটা ভালো কোম্পানিতে সেম ধরেন আপনি 2 বছর কাজ করলেন, 4 বছর কাজ করলেন, এরপরে তৃতীয় টার্মে ষষ্ঠ বছরের জন্য কাজ করছেন বা দ্বিতীয় টার্মে চতুর্থ বছরের জন্য কাজ করছেন, তখন আপনার অভিজ্ঞতা এবং কর্মপরিবেশের কারণে আপনি অন্য একটা কোম্পানিতে ভালো একটা চাকরি পেলেন, কিন্তু চুক্তি শেষ না হওয়ার পূর্ব পর্যন্ত আপনি সেই ভিসা ক্যান্সেল করে সেখানে যেতে পারবেন না। এটা হচ্ছে কোম্পানি ভিসার অসুবিধা এবং এটা খুবই মাইনর একটা অসুবিধা। আর এখন যদি আমরা ফ্রি ভিসা নিয়ে আলোচনা করি, ফ্রি ভিসা আসলে কি? ফ্রি ভিসা হচ্ছে আপনি যে কোনো একটা কোম্পানির স্পন্সরশিপ নিয়ে দুবাইতে যাবেন, কিন্তু আসলে তার লিগেল বাউন্ডের ভিতরে আপনি থাকবেন না। কোম্পানি আপনাকে স্পন্সরশিপ নিয়ে দুবাই গিয়ে আপনাকে একটা এনওসি, নো অবজেকশন যেটা আছে, নো অবজেকশন কনফার্মেশন দিয়ে দিবে এবং সেই এনওসি নিয়ে আপনি দুবাইয়ের যে কোনো জায়গায় যে কোনো ধরনের কাজ করতে পারবেন আপনার যদি অভিজ্ঞতা থাকে। এখন অভিজ্ঞতা এই ক্ষেত্রে আসলে কাদের এখন এই অভিজ্ঞতা থাকে এবং এক্ষেত্রে সুবিধা হচ্ছে কি, এক্ষেত্রে অনেক বেশি পরিমাণ যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা মানে অতীতে দুবাইয়ের এমিরেটস কার্ড রয়েছে অনেকদিন, দীর্ঘদিন বা 5, 7, 10 বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে দুবাইতে, তাদের মানে বিশেষ স্পেশাল টেকনিশিয়ান, এইসব ক্ষেত্রে সাধারণত টেকনিশিয়ান পোস্টগুলো যারা আছে, যেমন এসি ডাক্তার টেকনিশিয়ান, বিভিন্ন ধরনের ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে এই ধরনের স্পেশালাইজেশন সেক্টরে যারা রয়েছে তাদের জন্য এই ধরনের কাজগুলো আসলে অনেক সুযোগ সুবিধা এবং এখানে কোম্পানি ভিসার তুলনায় অনেক বেশি পরিমাণ আয়ের সুযোগ রয়েছে। আপনি একই সাথে দুই তিনটা কোম্পানি, দুই তিনটা কন্ট্রাক্টে কাজ করতে পারেন। আপনি হয়তো বা কোনো একটা মলের এসি ডাক্টের কাজ কন্ট্রাক্টকে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক বেশি পরিমাণ টাকা ইনকাম হবে। আপনার এক্ষেত্রে আরও সুবিধা হচ্ছে যে আপনার মন মতো কাজ করতে পারবেন। আপনি এক জায়গায় কাজ করছেন, একটা কোম্পানিতে কাজ করছেন, দেখা গেছে 2-3 হাজার 4 হাজার দেড়হামে কাজ করছেন, আপনি 1-2 মাস করার পরে অন্য একটা কোম্পানিতে দেখা গেল আরো ভালো বেতন যেতে পারছেন। তাহলে এই কোম্পানিকে বিনা কৈফিয়ত দিয়ে আপনি চাকরি এটা পরিবর্তন করে অন্য জায়গায় চলে যেতে পারবেন। এছাড়াও রয়েছে হলো যে আপনার একাধিক যে মানে ধরেন আপনার এখন ভালো লাগছে না কাজ করতে, আপনি 2 দিন কাজ করবেন না, 4 দিন কাজ করবেন না, আপনার যে রিল্যাক্সেশনের ব্যাপারটা, এই ধরনের সুযোগ সুবিধা সহ এবং এই কাজে সাধারণত একাধিক কাজ করার ফলে অনেক বেশি পরিমাণ ইনকামেরও সুযোগ থাকে কোম্পানির ভিসা থেকে। এখন কথা হচ্ছে তাহলে কোন ভিসাটা কোম্পানি ভিসার অসুবিধা কি, তাহলে এই ফ্রি ভিসার অসুবিধাটা কি? ফ্রি ভিসার অসুবিধা হচ্ছে কাজের অনিশ্চয়তা, সবচেয়ে বড় অসুবিধা যেটা। এখন ধরেন আপনি ফ্রি ভিসাতে বিদেশে গেলেন, দুবাইতে গেলেন, দুবাইতে যাওয়ার পরে এখন আপনি যেরকম আপনার ভালো না লাগলে 2 মাস কাজ করে একটা কোম্পানি ছেড়ে চলে আসতে পারবেন, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে কিছু বলতে পারবে না। একইভাবে আপনি কোনো একটা কোম্পানিতে কাজ নিয়ে গেলেন, আপনার দেখা গেল যে ফ্রি ভিসাতে যাওয়ার পরে আপনার আত্মীয় স্বজন আছে, তাদের মাধ্যমে আপনি একটা তাদের হয়তো ছোট একটা ব্যবসা আছে, ছোট একটা দোকান আছে, তারা একটা স্পন্সর করে আপনাকে ফ্রি ভিসায় দুবাই নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এখন তার তো ছোট ব্যবসা, সে তো তার ওখানে কাজ করাইতে পারবে না।
আপনি বাইরে হয়তো বা আপনি সেখানে কাজ করতেও চান না, আপনি বাইরে কাজ করবেন, হ্যাঁ বাইরে আপনি কাজ শুরু করলেন, আপনি যেমন 2 মাস 1 মাস যখন খুশি চাকরি ছেড়ে দিতে পারবেন, তেমনভাবে আপনাকে কোম্পানিও যখন খুশি আপনাকে ছাঁটাই করে দিতে পারবে। এক্ষেত্রে কোম্পানির কোনো বাধ্যবাধকতা বা লায়াবিলিটিস থাকবে না। সেক্ষেত্রে আসলে আপনি যদি কাজ জোগাড় না করতে পারেন পরবর্তীতে, তাহলে আপনার জন্য দুবাইতে যে থাকা খাওয়ার ব্যাপারটা সেটা আপনার নিজের বহন করতে হবে। অনেক সময় হয় যে বাড়ি থেকে টাকা নিয়েও সেই টাকা পরিশোধ করতে হয়। এখন তারপরে দেখা যাচ্ছে যে আপনার যে ভিসা রিনিউয়ালের যে ব্যাপারটা আছে, ভিসা রিনিউয়ালের যে ব্যাপারটা আছে, 2 বছর পর দুবাই ভিসার মেয়াদ থাকে 2 বছর পর, 2 বছর ফ্রি ভিসাতে গেলেও 2 বছর মেয়াদ থাকবে। এখন 2 বছর পর আরও যে 2-3 লাখ টাকা, এই টাকাটা দিয়ে যে রিনিউয়ালের ব্যাপারটা কোম্পানি ভিসার ক্ষেত্রে যেটা কোম্পানি করে দিত, ফ্রি ভিসার ক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণভাবে আপনার নিজের বহন করতে হবে। এবং আসলে আপনি যদি দেখা যায় যে ওই যে একাধিক কাজ যদি করতে না পারেন বা ওই পরিমাণ 3-4 হাজার 2,500-3 হাজার দিরহাম যদি আপনি আসলে ফ্রি ভিসাতে ইনকাম করতে না পারেন, তাহলে দিন শেষে দেখা যায় যে আসলে থাকা খাওয়ার খরচ শেষ করার পর ওইভাবে আসলে একটা সুযোগ সুবিধা পাওয়া যায় না, ঠিক আছে। যে কাজ খুঁজে বের করবেন তার আসলে কোনো গ্যারান্টি থাকছে কিনা, এই ধরনের অনিশ্চয়তা আসলে ফ্রি ভিসায় কাজ করে। আর ওই সামগ্রিক দিক থেকে আসলে এই বিভিন্ন ধরনের অসুবিধা রয়েছে ফ্রি ভিসায়। আপনি যে পরিমাণ টাকা ইনকাম করবেন সেই পরিমাণ টাকা দিয়ে থাকা খাওয়া শেষ করে আবার সেই টাকা বাড়িতে পাঠানোর পর আপনার যে 2 বছর পরে রিনিউ করতে হবে সেই পরিমাণ টাকা দিয়ে আসলে আপনার প্রফিটেবল হবে কিনা, এই ধরনের অসুবিধা রয়েছে ফ্রি ভিসায়। এখন কথা হচ্ছে আপনি কোন ভিসায় যাবেন বা কোন ভিসায় আসলে আপনার যাওয়া উচিত। এখানে আপনি যদি একদমই নতুন হন, আপনার দেখা গেছে পূর্বে দুবাইয়ে কাজের কোনো অভিজ্ঞতা নেই, আপনি দুবাইয়ে সেইভাবে কোম্পানি সম্পর্কে বা কাজ সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা নেই, আপনি হয়তো অন্য দেশে কাজ করেছেন সেটা আলাদা ব্যাপার, দুবাইয়ের কাজ সম্পর্কে অভিজ্ঞতা নেই, আপনার একদমই নতুন, আপনি দুবাই পরিবেশে একদম নতুন, সেখানে ইকোসিস্টেম, সেখানে কর্মপরিবেশ সম্পর্কে আপনি জানেন না, সেক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে আপনি কোম্পানি ভিসাতে আসুন। আসার পরে আপনি ঠিক আছে, আপনি 2 বছর 4 বছর 6 বছর কোম্পানি ভিসাতে কাজ করুন, আপনি সেই পরিবেশ সম্পর্কে জানুন, আপনার একটা নেটওয়ার্ক গড়ে তুলুন, তারপর আপনি আপনার স্কিল সেট দিয়ে আপনি হয়তোবা দুবাইতে ভালো একটা গুডউইল তৈরি করতে পারবেন, যেক্ষেত্রে আপনার কাজ পাওয়াটা সুবিধা হবে। এখন কারা আসলে ফ্রি ভিসাতে আসবেন? যারা আসলে অনেক বেশি পরিমাণ স্কিল্ড, দুবাইতে দেখা গেছে যে 8-10 বছর কাজ করে এসেছেন, এখন আবার দুবাইতে যেতে যাচ্ছেন কিন্তু একটা কোম্পানি আন্ডারে যেতে যাচ্ছেন না, যাদের একটা ভালো একটা নেটওয়ার্ক রয়েছে বা দুবাইতে যারা আসলে একাধিক কাজ ম্যানেজ করে ফেলতে পারবেন বা মিনিমাম তাদের এই পরিমাণ নিজেদের উপর কনফিডেন্স রয়েছে যে তাদের যে কাজ তারা জানেন সেই কাজ দিয়ে দুবাইতে 2,500-3 বা 4 হাজার দিরহামের মতো ইনকাম করতে পারবেন, সেক্ষেত্রে তাদের জন্য আসলে দুবাইয়ের ফ্রি ভিসাটা উপকারী। কারণ সেক্ষেত্রে তারা থাকা খাওয়া কমপ্লিট করার পরও যথেষ্ট পরিমাণ ভালো একটা অর্থ বাড়িতে পাঠাতে পারবেন, রিল্যাক্সে কাজ করতে পারবেন এবং 2 বছর পরে যে ভিসা রিনিউয়ের ব্যাপারটা আছে সেক্ষেত্রেও আসলে তাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, দুবাইয়ে বর্তমানে ফ্রি ভিসার লোকজন আসলে অনেক বেশি, অনেক বেশি, অনেক পরিমাণ লোকজন ফ্রি ভিসা রয়েছে। তাই দেখা যাচ্ছে ফ্রি ভিসাতে অনেক স্কিল সেট হয়েও আসলে কাজ পাওয়া কঠিন হয়ে যাচ্ছে দিন দিন দুবাইতে। কারণ ফ্রি ভিসাতে সরকার সেরকম কোনো রেস্ট্রিকশন দেয় না, আসতে চাইলে আসেন, লেবার ভিসা খোলা থাকলে আসতে চাইলে আসেন, কোম্পানিও সে ধরনের কোনো ই দেয় না। তো আমাদের আসলে সামগ্রিকভাবে পরামর্শ থাকবে, আপনি যদি একটা সিকিউরড প্রবাস জীবন চান তাহলে ফ্রি ভিসাটা চুজ করতে একটু রিস্কি হয়ে যায়, আপনি কোম্পানি ভিসাটা চুজ করতে পারেন। এর ক্ষেত্রেও সিদ্ধান্ত আপনার। এরপরেও আপনি যদি আপনার নিজের উপর কনফিডেন্স থাকে, নিজের একটা ভালো গুডউইল থাকে এবং স্কিল সেট থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ফ্রি ভিসায় আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।